তো আজকে চলে আসলাম চিকেন ভর্তার রেসিপি নিয়ে। তো চিকেন ভর্তাটা করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চিকেন ভর্তাটা সন্ধ্যাবেলা আজকে রাতের জন্য ডিনারের জন্য বানাচ্ছিলাম। তো দেখো একদম ঘরোয়া এবং সিম্পল স্টাইলে করব। আমি কিন্তু হোটেল স্টাইলে খুব একটা ঘর ঘরে করি না, খুব বেশি চিকেন ভর্তাটা করা হয় আমাদের, সেই কারণে একটু ঘরোয়া এবং সিম্পল স্টাইলে করি। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো এখানে পেঁয়াজটা কুচো করে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়েছি। আর চিকেন ভর্তা কিন্তু সাদা তেলেই তৈরি করা হয়, সেই কারণে সাদা তেল দিয়েছি। দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে মিক্সচারে এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং চালমগজ বাটা। কাজু এই মুহূর্তে ঘরে নেই, সেই কারণে কাজুটা দিইনি, না হলে কাজুটাও দিই সবসময়। তো চালমগজ বাটা দিয়েছি। এবার এটার মধ্যে এখন তার সঙ্গে সঙ্গে এখন মশলাটা দেবো। আর তার সঙ্গে সঙ্গে দেখো দেখতেই পাচ্ছ চিকেন সেদ্ধ করে সামান্য নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। এটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তার সাথে সাথে এই মেটে দিয়েছিল আজকে চিকেনের সঙ্গে, তো মেটেটাকে আর আলাদা করে কিছু করিনি, মেটেটাকে রেখে দিলাম। ভাবলাম চিকেন ভর্তার লাস্টের দিকে একটু মেটেটাকেও ওর মধ্যে, ঘরেই তো খাবো আমরা, তাই নিজেরাই খাওয়ার খেয়ে নেওয়া যাবে। আর ডিমগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছি, ডিম দেবো চিকেন ভর্তার লাস্টে। তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো, তো চালমগজ, পেঁয়াজ, আদা, রসুন এই পেস্টটা দিয়ে দিলাম। তো এটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে। তো এই পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে টমেটো সস দেবো, কারণ টমেটো দিতে হয়। আমি টমেটোটাও আজকে পাইনি, সেই কারণে টমেটো সস দিয়ে দেবো। তো এটা একটু কষুক, তারপরে টমেটো সস দিচ্ছি। তো আসছি, চলো। তো দেখতে পাচ্ছ আবার চলে আসলাম। তো এখন সব রেগুলারের মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও রয়েছে, টমেটো সস, আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। এইগুলো দিয়ে এখন এটাকে কষবো, কষে তারপরে চিকেনটা দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষার পরে একটু ভালো তেল ছেড়ে আসলে তারপরে এর মধ্যে কাসুরি মেথি দেবো এবং গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো শেষ পজিশানে দেখাচ্ছি। তো এটাকে আগে তৈরি করতে থাকি। অলরেডি কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
এবার যে চিকেনটা সেদ্ধ করে রাখা ছিল সেটাকে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলরেডি কমপ্লিটের পথে। এবার একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে দিলে তারপরে আরেকটু কিছুক্ষণ হবে, তারপরে কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। তো কাসুরি মেথিটাকে রোস্ট করতে হবে। তো কাসুরি তো কাসুরি মেথিটাকে নিয়ে নিয়েছি, এবার এটাকে রোস্ট করব। রোস্ট করে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো, দিলেই আমার এটা কিন্তু কমপ্লিট। তো চলো, তো দেখতে পাচ্ছ আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিলেই কিন্তু এটা মোটামুটি কমপ্লিটের পথে। আর কাসুরি মেথিটা দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যায়। তো এটা কিন্তু অলমোস্ট ডান, কমপ্লিটের পথে। তো আজকের এই চিকেন ভর্তার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর সবসময় তো ইউটিউবেই শেয়ার করে থাকি, তাই ভাবলাম আজকে একটু ফেসবুকের বন্ধুদের সঙ্গেও শেয়ার করি, কারণ বেশিরভাগই তো আমি ইউটিউবেই ব্লগে ছেড়ে এবং ব্লগে সমস্ত কিছু করে থাকি, তো সমস্ত ভিডিও ছেড়ে থাকি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তো কমেন্ট করো অবশ্যই। আমি কিন্তু এরপর থেকে আস্তে আস্তে আরও কিছু কিছু রেসিপি টুকটাক দেওয়া শুরু করব। তো কমেন্ট করলে অবশ্যই, তা না হলে নয়। তো ঠিক আছে, তো কেমন লাগছে অবশ্যই। এটা আরেকটু ফুটবে, হয়ে গেছে, গরম মশলাটা দিলাম। এবার কাসুরি মেথিটা দিয়ে নামিয়ে দেবো। আর এই চিকেন ভর্তা একটু এরকম গ্রেভি থাকে, তো এই গ্রেভি দিয়ে নামিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এই যে কাসুরি মেথিটা এরকম ক্রাশ করে নিয়ে এটা রোস্ট করেছি, আর দেখো এরকম ক্রাশ করে নিয়ে আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। আরও একটু দেবো, তাই আরেকটু নিয়ে নিলাম। কাসুরি মেথির ফ্লেভারটা না এত সুন্দর লাগে। তো গরম মশলা দেওয়ার পরেই কাসুরি মেথিটা দিই, দিয়ে ব্যাস নামিয়ে নেব। এই হয়ে গেল। এবার নামিয়ে তারপরে আবার আসছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতন এতটুকুই, তো রাখছি। সকলকে গুড নাইট। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু কমপ্লিট। এটার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ডিম দিয়ে এবার আরেকটু নেড়ে দেবো, দিয়ে নাড়ি নামিয়ে দেবো। সমস্ত কিছু কমপ্লিট। এবার রুটি, পরোটা এবং লুচি যেটা দিয়ে খুশি খেলেই হলো। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এতটুকুই রাখবো। তো এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আমি ইউটিউবে বেশিরভাগ ভিডিও ছাড়ি, তো ভাবলাম ফেসবুকের বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে দেখি। তো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি নিত্য নতুন এরকম রেসিপির ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের মতন সকলকে গুড নাইট।
আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে।